শুরুতেই একটা কথা বলে দিই, ভিডিও শেষে কিন্তু একটা প্রশ্ন আছে, তো সেই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে তবেই বুঝবো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছো। হ্যালো বন্ধুরা, সামনে যিনি আসছেন উনি হচ্ছেন আজকের ভিডিওটা যাকে নিয়ে তারই বাবা। তো আমাদের বিদ্যালয়েরই স্টাফ, আমাদের বিদ্যালয়ের স্টাফ। তো ওনার ছেলের আজকে মুখে ভাত প্রোগ্রাম। তো মুখে ভাত অনুষ্ঠানটা, আসল অনুষ্ঠানটা হয়ে গেছে আগের দিন মন্দিরে, আর আজকে একটু আড়ম্বর করে করা হচ্ছে। তো দেখো আমরা কল্যাণী অনুষ্ঠান ভবনের সামনে অলরেডি উপস্থিত হয়ে গেছি। আর দেখো এখানে মূল গেটেই ঢুকতেই দেখলাম যে এখানে খাওয়া দাওয়া চলছে, পরিবেশন হচ্ছে, খাওয়া দাওয়া চলছে। আর এখানে দেখো ইতিমধ্যে আমাদের আরও মানে বিদ্যালয়ের আরও স্টাফরা সব চলে এসেছেন। আমি তাদেরকে একটু ক্যামেরার সামনে তুলে ধরলাম। আর আমি তো আছি, এই দেখো সামনে আমি। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওতে সবাইকে রইল অনেক অনেক ভালোবাসা আর স্বাগত। এখানে চলছে মানে যার মুখে ভাত তার খাবার সাজানো হচ্ছে, আর এখানে খাবারগুলো সব রাখা আছে। এই হচ্ছে আমাদের আজকের সেই ভিডিওর রাজকুমার শিবম, নাম হচ্ছে শিবম। তো চলো বন্ধুরা, সবার কাছে অনুরোধ রইল, ভিডিওটা খুব ছোট্ট, তো স্কিপ না করে দেখার জন্য অনুরোধ রয়েছে। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো এখানে ভিতরে প্রবেশ করে দেখলাম যে এখানে খাওয়া দাওয়া শুরু হবে, মানে শিবমের মুখে ভাতের অনুষ্ঠানটা শুরু হবে এখানেই। আর দেখো এখানে সাজানো আছে, সব খাবার দাবার সব রেডি আছে। এখনও অনেক কিছু আনতে হয়তো বাকি আছে, তো সেই কারণে এখনও শুরু হয়নি। এখানে অলরেডি এখানে বসে গেছে শিবমের দাদু ভাই। যেহেতু মামা নেই, তাই সেহেতু শিবমের দাদু ভাই মুখে ভাত করাবেন। তো দেখো খুব সুন্দর কিউট। তো রাজকুমার, হ্যাঁ, কোনো মুখে কিন্তু কোনো কান্নাকাটির কোনো ছায়া নেই, বিরক্তও নেই, খুব ভালো, বেশ হাসি খুশি। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
এদিকে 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 এদিকে
ঘুমের ঘোর কাটে না।
হ্যাঁ, ওই আলনার বটে। এইদিকে গো।
সরো মাখান মাখান সব কিছু।
আজকে খাবে না।
ও আজকে খাবে ভাই।
কি হচ্ছে? মামা হবে মামা।
বাবা মিষ্টি, বাবা মিষ্টি
হয়।
মাছের মাথাটা হাতে করে
না, না, না,
হ্যাঁ, গোটা
এ বাপরে,
খাবে না, ফেল দিচ্ছে।
থাক থাক থাক।
কাটিয়ে দিস তো, এই যে হচ্ছে। এই যে, এই যে, এই যে, এই যে, টাকা, টাকা, টাকা। এই, আমার পায়ে টাকা, তুমি সরো তো মা, তুমি। এই দিদি, আমি ওইখানটা জানো।
তো বন্ধুরা আমরা খেতে বসে গেছি এখন। দেখো অনেক খিদে পেয়ে গেছে, আর প্রচুর লোকজনের ভিড়ও ছিল, অনেক আমন্ত্রিত অতিথিরাও এসেছিলেন। তো সেই জন্য আর যাক বেশি দেরি করা যাবে না, তাহলে আবার অবেলা হয়ে যাবে। তো আমরা খেতে বসে গেছি, এরকম খাবার টেবিলে খাবার পড়ে গেছে। তো দেখো যতটুকু আমি খাই আমি তোমাদের সামনে ততটুকুই তুলে ধরেছি। তো দেখতে থাকো। আর চলো বন্ধুরা আমরা খেতে খেতে কিছু কথা শুনে নিই। আমার আজকের ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে তোমাদের, তো অবশ্যই ভিডিওতে লাইক করবে, সুন্দর সুন্দর কমেন্ট করবে। আমার চ্যানেলে যদি নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তো অবশ্যই আমার চ্যানেল থেকে নতুন ধরনের আপডেট পেতে গেলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে মনে করে পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই অবশ্যই অল করে রাখবে। তো চলো আমরা খেয়ে নিই, আর তোমরা ততক্ষণে ভিডিওতে লাইক করতে থাকো, কমেন্ট করতে থাকো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা বলবে, আর এটাও বলবে যে আমি ভিডিওতে কতগুলো অবশ্যই বললাম। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। ফিরে আসবো পরবর্তী আবার কোনো ভিডিওতে।